হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mistrionlinesolution YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আপনি বাড়িতে বসে আপনার ডেস্কটপ বা মোবাইলের মাধ্যমে আপনি কীভাবে পঞ্চায়েতের ট্যাক্স প্রদান করবেন। চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত। প্রথমে আমরা যাব অফিসিয়াল ওয়েবসাইট পঞ্চায়েত দপ্তরের P R D tax dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনার যে নামটা আছে সার্চ অ্যাসেসি বা ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, তা নাহলে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং আপনার যে ব্লকটা আছে সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন এবং তারপর আপনার যে পঞ্চায়েত, পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। করার পর অ্যাসেসি নেম, যার নামে ট্যাক্স আছে তার নামটা এখানে দেবেন, পুরো নাম না দিলেও চলবে। দেওয়ার পর সার্চ your property এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা সময় ওয়েট করতে হবে এবং দেখবেন আপনার সামনে আপনার নাম, বাবার নাম, কোন এরিয়ায় বাড়ি সব দেখাবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে দেখবেন। এবং আপনার যেটা হবে সেটা চয়েস করে এখানে পে নাও এই অপশানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। এখানে বলে রাখি, আমাদের যেহেতু লগ ইন করা ছিল আগে সাইন আপ, সেজন্য আমরা ফোন নাম্বার দিলেই হয়ে যাচ্ছে। আপনাদের যাদের সাইন আপ করতে হবে তারা এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত সিলেক্ট করবেন, নাম এবং ইমেল আইডি দিলেই সাইন আপ হয়ে যাবে। এটা আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন, ট্যাক্স প্রদানের সময় করা যাবে। আমাদের যেহেতু করা আছে সেহেতু আমাদের আর লাগলো না। আমাদের এখানে ফোনে ওটিপি চলে এসেছে ছয় সংখ্যার ওটিপিটা আমরা এখানে টাইপ করলাম এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের টোটাল ট্যাক্সটা আপনাদেরকে শো করবে, আপনার নাম, বাবার নাম, ঠিকানা এবং কত টাকা আপনার বাড়ির ভ্যালু, সব কিছু এখানে টোটাল মার্কেট ভ্যালু, বাড়ির কাঁচা পাকা সব কিছু দেখাবে। টোটাল অ্যামাউন্টটাও দেখাবে কত টাকা বাকি আছে সেটাও আমরা এখানে দেখতে পাবো। এবং তার নিচে আমরা পেয়ে যাব চারটে কোয়ার্টার, মানে তিন মাস পর পর আপনি দিতে পারেন। আপনার যে ডেট থাকবে সেই ডেট অনুযায়ী আপনি পেমেন্ট করতে পারবেন। আমরা এখানে ফার্স্ট কোয়ার্টার একটা কোয়ার্টার সিলেক্ট করলাম। এবার আপনি যেমন চারটে দেবেন, তিনটে দেবেন, দুটো দেবেন, সবই আপনি পারবেন, সব ফ্যাসিলিটি রাখা হয়েছে। এখানে আমরা প্রথম কোয়ার্টার দেব, তাই পে নাও অপশানে ক্লিক করলাম। পে নাও এটা এটা ওকে করব। ওকে করার পর পেমেন্টের পেজে রিডাইরেক্ট হয়ে যাবে। এখানে গিয়ে আমরা পে সিকিউর ক্লিক করব। করার পর এরকম একটা বারকোড জেনারেট হবে। আপনার চাইলে বারকোড জেনারেট করেও পেমেন্ট করতে পারেন কিউআর কোড স্ক্যান করে, এবং তা না হলে নিচে আরও পেমেন্টের অনেক অপশান আছে, credit card, debit card, wallet, net banking. আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা এখান থেকে চুজ করে পেমেন্ট করবেন। আমরা এখানে বারকোড স্ক্যান করে পেমেন্ট করব, সেজন্য আমরা বারকোড চুজ করলাম।
এবার আপনার PhonePe, Google Pay, Amazon Pay, যা যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সে সেটা যেটা স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনার যে অ্যামাউন্টটা দেখাচ্ছে স্ক্রিনে সেই অ্যামাউন্টটা এখানে শো করছে, সেটা আপনি আপনার ফোনপে দিয়ে কাটিয়ে নেবেন। কাটানোর পর পেমেন্ট সাকসেসফুল রিসিভ হয়ে গেছে, একটা রেফারেন্স নাম্বার দিয়েছে এবং আপনাদেরকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এবং এই মেন পেজে গিয়ে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে পেমেন্ট সাকসেসফুল রিসিভ হয়ে গেছে। হওয়ার পর এখানে এবার আপনাদের মূল যে ট্যাক্সের পেজ সেখানে ঢুকবে যে payment, congratulation your payment has been successfully receive. এবার আপনারা এখান থেকে যে টাকা পেমেন্ট করেছেন তার রেসপেক্টে ডাউনলোড রিসিপ্ট বের করে নিতে পারবেন। আমরা এখানে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে আপনারা এই রিসিপ্টটা দেখতে পাচ্ছেন। এই হলো আপনার নতুন ট্যাক্সের রিসিপ্ট। এটা কবে কাটা হয়েছে সব ডেট ফেট সব আছে, আপনার এসএসসি নাম্বারও আছে। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। ধন্যবাদ।